করতে লোকের কি কোনো কাজ কাম নেই? আজ দুদিন ধরে ফের আবার লাশটাকে পোস্টমর্টম হয়ে ফের আবার কবর থেকে তোলা যেতে হয়। মানে
পুলিশেরও তদন্ত হোক, যারা এর পিছনে আছে তাদেরও যেন হোক, আমরা যেন জানতে পারি, এটি আমাদের আবেদন।
এটা রাম রাজত্ব চলছে। পশ্চিমবঙ্গ সরকার এর সঠিক বিচার করবে না, কোর্টের উপরে আস্থা আছে।
ছি ছি ছি।
শুনেছি মিডিয়াতে যে ঢোলা থানার কোনো আধিকারিক এই কাজের সঙ্গে যুক্ত থাকতে পারবেন না, কিন্তু এখন এসে দেখছি ঢোলা থানার প্রচুর পুলিশ এখানে কেন? এখন তো চিন্তার বিষয়, রাজদীপ সরকার এখনো পর্যন্ত পুলিশ কাস্টাডিতে নেই কেন? যিনি মূল অভিযুক্ত রাজদীপ সরকার এবং ঢোলা থানার আইসি এখনো পর্যন্ত কাস্টাডিতে থাকা দরকার তাদেরকে, এখনো সেটা কাস্টাডিতে নেই। এটা রাম রাজত্ব চলছে। পশ্চিমবঙ্গ সরকার এর সঠিক বিচার করবে না, কোর্টের উপরে আস্থা আছে। আমরা চাই দৃষ্টান্তমূলক শাস্তি হোক যারা যারা এর সঙ্গে জড়িত, নিরপরাধ বাচ্চাকে নৃশংসভাবে খুন করার জন্যে আমরা এর দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
আর উত্তরপ্রদেশ
জয়নগর থেকে আমরা এসেছি। আমরা ওই যে ওকে মার্ডার করেছে যে পুলিশ, ওকে ফাঁসি চাই, এটাই আমাদের মনের আশা, আমাদের ইচ্ছা। হ্যাঁ, ওকে ফাঁসি চাই।
আমরা চাই ফাঁসি হোক।
যেভাবে ওকে অত্যাচার করা হয়েছে ঠিক ওইভাবে ওকে মারতে হবে।
অত্যন্ত ভালো ছেলে, বিদেশে কাজ করে, 6টা 8টা ছেলে নিয়ে কাজ করে। আমার বাড়ির সামনে বাড়ি, খুব ভালো ছেলে, শান্তশিষ্ট। আসে বাড়ি আসে, কথাবার্তা ভালো বলে, খুব কম আসে। সবে মাত্র এই দুধ নিয়ে এসছে তার মায়ের অবসান করাবার জন্যে।
তারপর এই ঘটনা ঘটে।
হ্যাঁ, তারপরে এই ঘটনাটা ঘটে যায়।
তৈরি হয়েছে।
প্রশাসন তো নিরপেক্ষ এবং আমার আপনার জনগণের ট্যাক্সের পয়সা তাদের মাইনে দেওয়া, সেই প্রশাসন মানুষের নিরাপত্তা দেওয়ার জন্য তাদেরকে আমরা দিয়ে থাকি মাইনে সেই প্রশাসন যদি আজকে আতঙ্কের কারণ হয়ে ওঠে, কি বলবেন সেই প্রশাসন?
অবশ্যই দিয়ে থাকেন। আমরা বিচার কোথায় পাবো? প্রশাসন তো প্রশাসন নয়, প্রশাসন দলদাস। প্রশাসন প্রশাসন নয়, প্রশাসন হচ্ছে একটা রাজনৈতিক দলের দলদাস। প্রশাসন প্রশাসনের মতো কাজ করছে না। প্রশাসন একটা রাজনৈতিক কোনো এক ব্যক্তির সঙ্গে জড়িত হয়ে, নেতা নেত্রীদের সঙ্গে জড়িত হয়ে অপরজনের উপরে টর্চার, তাদের মৃত্যু। এই দেখুন, এই একটা 22 বছরের তরতাজা যুবকের নৃশংসভাবে খুন করা হলো কেন? এর বিচার এখনো পর্যন্ত আমরা পাচ্ছি না, পাবো কি তার ঠিক নেই। পশ্চিমবঙ্গ পুলিশের উপর কোনো ভরসা নেই। যদি কোর্ট বিচার করে থাকেন তো আমরা সঠিক বিচার পাবো।
ঢোলা থেকে।
আপনি কোথা থেকে এসেছেন?
ঢোলা থেকে।
এসেছেন কেন? দেখতে জন্য না আপনি কোথা থেকে এসেছেন?
দেখতে দেখতে।
বারুইপুর থেকে।
বারুইপুর থেকে। আপনি কোথা থেকে এসেছেন?
ঢোলা থেকে।
আপনি কোথা থেকে এসেছেন?
ঢোলা বাজার।
বাইরে আরো কারা কারা আছে একটু বলো।
রায়দ্বীপ থেকে এসেছি।
পুলিশের আমরা শাস্তি চাই, বলুন।
পুলিশের আমরা শাস্তি চাই, ফাঁসি হোক।
ওর ফাঁসি হয় যেন। আমরা পানাপুকুর থেকে এসেছি।
ফাঁসি চাই, রাজদীপ সরকারের ফাঁসি চাই আমরা, ফাঁসি চাই, রাজদীপ সরকারকে আমরা ফাঁসি চাই।
আমি গদবেট থেকে এসেছি। যে পুলিশ তুলে নিয়ে গেছে, যারা ওনাকে তুলে নিয়ে গিয়ে পিটতে পিটতে মেরেছে, আজ পিছনে যারা ওনার হাত আছে তারাও যেন ওতে যেন সবার অ্যারেস্ট হয়, আমরা মুখ্যমন্ত্রীর কাছে আমরা আবেদন করছি।
আনিস খান এইভাবেই মরেছিল বলেছে, ছাদ থেকে ফেলে দিয়ে কিংবা পড়ে গিয়ে মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ
তাকেও দ্বিতীয়বার ময়নাতদন্ত হয়েছে, কিন্তু এখন পর্যন্ত তার কিছু হয়নি।
হ্যাঁ, আমরা চাইছি ধামাচাপা না দিয়ে এ পুলিশেরও তদন্ত হোক, যারা এর পিছনে আছে তাদেরও যেন হোক, আমরা যেন জানতে পারি, এটি আমাদের আবেদন।
আইন ব্যবস্থার উপরে আপনার ভরসা আছে?
হ্যাঁ হ্যাঁ, ভরসা আর পুলিশের ওপর, আমাদের পশ্চিমবাংলা পুলিশের ওপর নাই, আইনের ওপর আছে, পশ্চিমবাংলা পুলিশের ওপর নেই, হ্যাঁ কোর্টের উপরে আছে।
আইন ব্যবস্থার উপর
হ্যাঁ,
তা আমার বাড়ি ঘোড়াদল, আমি ঘোড়াদল থেকে এসেছি। এই যে ভালো ভালো ছেলেটাকে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে খালি খালি তাকে মারধর করা হয়েছে, যারা যারা মেরেছে, যারা যারা সঙ্গে সঙ্গে জড়িত আছে তাদের যেন আমি চাইছি যেন এমন চাইছি যেন ফাঁসি হয় সেই তাদেরকে। আমার এই পর্যন্ত কর্তব্য শেষ।
বলবেন না, যিনি মূল অভিযোগ
থাকবেন তো তিনি, থানার পুলিশ এগুলো করছে, তিনি নীরব থাকবেন না। তিনি কি বিচার করাবেন? করাবেন না,
এবং শাসক দলের কোনো প্রতিনিধিকে আমরা সেদিনও এসেছিলাম, যেদিন ওর মাটি হয় দাফন কাফন হয়, সেদিনও কাউকে দেখিনি।
আসবেন না তারা তো, কারণ তারা আসলে এখানে সমস্ত জিনিস ধরা পড়ে যাবে, কে করেছে, কোথা থেকে হয়েছে, কারা করিয়েছে, সমস্ত জিনিস ধরা পড়ে যাবে।
কারণটা কি?
তাই শাসক দলের কেউ এখানে আসছেন না। আরো মরে যাবে, আরো মারবে, বিচার নেই এখানে, আইনের শাসন নেই এখানে, আইনের শাসন নেই। তাই একের পর এক এই ঘটনা ঘটছে, আরো ঘটবে, শুধু আমাদের দেখতেই হবে।
আমার বক্তব্য, যে ছেলেটা ঝাড় ঘরে চুরি হয়েছে সেই চোর না, তাহলে তাকে চোর বানানো যায়, এটা কি সঠিক বিচার হচ্ছে কি? এত সঠিক বিচার হয়নি। তার লোক যদি চুরি করে, তাহলে পুলিশের কাছে ধরা পড়লে পুলিশ মারবে কেন? পুলিশ আলাদা কোর্ট আছে, এ আছে, সেখানে পাঠাবে। মারার অধিকার পুলিশের কেঁদেছে, এগুলো অন্যায় অত্যাচার করে মারবে। আবার সরকার মাইনে দিচ্ছে, তার সত্ত্বে কেন ঘুষি নেবে? সরকারের মাইনে কি ওদের প্যাট ভরতেছে না? পাবলিকের কাছে ঘুষি দিচ্ছে, গাড়ি ধরতেছে, এইসব কেন করতেছে? কত মাইনেই পাচ্ছে তো, পারবো পাচ্ছে তো। তার
পুলিশ চোর ধরতে এসছে, তাহলে আবু সিদ্দিকীর বাবার নামে যে বাইকটা আছে, সেই বাইক বা মোবাইল
হ্যাঁ, তো পুলিশ তারা আছে, বাইক কেন যাবে? বাইক কেন নিয়ে যাবে? বাইক কেন? এটা কোনো আইন আছে যে চোর চুরি করতে যে বাইক তুলে নিয়ে চলে যাবে? এইসব জিনিস যার ঘরে চুরি হয়েছে চোর না ধরে তাকে ধরতেছে, পুরো পুরো একদম সব একদম পুরো ফাঁসানো হচ্ছে এটা।
মিথ্যে মামলা দিয়েছে, এটা দিনের আলো মতো পরিষ্কার মিথ্যে মামলা।
গভীর রাতে পুলিশ লাশ তোলার চেষ্টা করে, এই অভিযোগটা আসছে পরিবারের তরফ থেকে, এটা কি সঠিক?
tmc করলেও তবেই বাঁচতে পারবো, নইলে সব মরে যাবে।
বলতে পারছি না, হয়তো হতে পারে, কিন্তু এটা আমার জানা নেই। গভীর
কোর্টের অর্ডার ছিল সকাল 10টায় লাশ।
কোর্টের যে গাইডলাইন মানছে না বলে মনে
মানবে কি করে? কি করে মানবে? কোর্টের গাইডলাইন তো মানেই না পুলিশ, পশ্চিমবঙ্গ সরকারের গাইডলাইন মেনে চলে।
সামনে এসে
কি বলবো, আমাদের রাজ্যে এখন সেই যোগীর রাজ্য হয়ে গিয়েছে।
চুপ মরো।
যোগী যেরকমই বিনা অন্যায় থেকে মানুষকে খুন, মার্ডার এবং জিসিবি দিয়ে বাড়ি ঘর নষ্ট বষ্ট করে, গরিবের ক্ষতি খারাপ করে, সেই রকমই এই আমাদের দিদিমণি এইরকমই অবস্থা করছে। এবং হকারও উচ্ছেদ যাভাবে করেছে, এ তো 1 লাখ যদি হকার উচ্ছেদ হয়তো 10 লাখ মানুষের পেটে লাথি মারলো। তো এই সমস্ত করছে, এটা কি বলবো, এটা বিরাট দুঃখের ব্যাপার। এটা এ দুঃখের মতন আর কোনো দুঃখে থাকতে পারে না। আজকের এই যে 22 বছরের যুবক যেভাবে বিনা অন্যায় থেকে গেল, এটা ধিক্কার আমাদের এত বড় ধিক্কার, ছি ছি ছি, এইরকমই ধিক্কার।
এটা পুরো সব মিথ্যে। তো এর সত্য প্রমাণটা আমরা চাই, এরকম না যেন হয়। সে থানার পুলিশটা এখন কিছু করতে দেয় না কেন? হ্যাঁ, মমতা এখন কেন চুপ করে আছে? এত লোককে পেরেশান করতে লোকের কি কোনো কাজ কাম নেই? আর দুদিন পর ফের আবার লাশটাকে পোস্টমর্টম হয়ে ফের আবার কবর থেকে তোলা, এটা তো মানে কষ্ট দেওয়া তো খুব, এটা তো কষ্ট দেওয়া তো। এসব পেরেশান হচ্ছে, তাহলে একবার কাজ করতে পারবে না, যে ময়নাতদন্ত করবে একবারে কাজ করবে, এক কাজ দুবারে কেন করবে? এক কাজ।
আমরা ফাঁসি চাই ঢোলা বাজারে দেখতে চাই। কোথা থেকে?
আমি এসছি।